শরীরের হাড় গঠন একটি ডাইনামিক প্রসেস আমরা বলি, এটি একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেটি আসলে মানুষের প্রতিদিনের অ্যাক্টিভিটির সাথে জড়িত। প্রাকৃতিকভাবে আমাদের হাড় সঠিকভাবে গঠনের জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা সবসময় কাজের মধ্যে থাকা এবং নিয়মকানুনের মধ্যে কিংবা ব্যায়ামের মধ্যে থাকাটা অত্যন্ত জরুরি। যদি কেউ সবসময় অ্যাক্টিভ থাকে তাহলে তার হাড় কিন্তু সেই অ্যাক্টিভিটির সাথে গঠিত হতে থাকে। তবে তারপরেও দেখা যায় যে আমাদের বিভিন্ন কারণে হাড়ে বিভিন্ন ধরনের ক্ষয় হয় কিংবা ডেফিসিয়েন্সি থাকে। যতটুকু যেই পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন ডি কিংবা অন্যান্য যেই প্রাকৃতিক যেই উপাদানগুলো হাড়ের ভেতরে থাকে, ম্যাগনেসিয়াম, ফসফেট, সালফেট, এই বিষয়গুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্ষয়ের কারণে হোক বা বিভিন্ন কারণে হোক পর্যাপ্ত পরিমাণে থাকে না, যার কারণে আমাদের বিভিন্ন ধরনের বোন পেইন বা হাড়ের ব্যথা, হাড়ের ক্ষয় এবং একসময় এই ক্ষয়ের কারণে কিংবা এই অপ্রতুলতার কারণে হাড়ে বিভিন্ন ধরনের মাইক্রোফ্র্যাকচার বা এই সমস্যাগুলো তৈরি হয়। যার কারণে আমরা যদি জানি যে আমাদের হাড় গঠনে আসলে প্রাকৃতিকভাবে কি করা প্রয়োজন বা কী কীভাবে আমরা সহজেই এই ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশনগুলো পেতে পারি, তাহলে কিন্তু আমাদের হাড় যেরকম সুস্থ থাকবে আমরাও সেভাবে সুস্থ থাকব। প্রাকৃতিকভাবে মূলত দুধ আমাদের শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের উৎস। দুধ কিংবা দুধ জাতীয় যে কোনো প্রোডাক্ট যেটা আমাদের খুব সহজেই পাওয়া যায়, সেগুলো যদি আমরা খেতে পারি, অ্যাটলিস্ট দৈনিক এক কাপ কিংবা এক গ্লাস দুধ যদি কেউ খায় তাহলে সেখানে কিন্তু শরীরের দৈনিক যে ক্যালসিয়ামের প্রয়োজন সেই প্রয়োজনটা অধিকাংশ ক্ষেত্রেই মিটে যায়। এরপরেও অনেক সময় ডেফিসিয়েন্সি থাকে, সেসব ডেফিসিয়েন্সির ক্ষেত্রে আমরা দুধের বাইরেও অন্যান্য সময় বিভিন্ন ধরনের শাকসবজি এবং বিভিন্ন ফলমূলের কথাও বলে থাকি। যদি কারো ডেফিসিয়েন্সি থাকে সেক্ষেত্রে শুধু দুধ নয়, দুধ ছাড়াও বিভিন্ন যে সবজিগুলো থাকে, যে কোনো বিচি জাতীয় খাবার যেমন শিম, এর ভেতর কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। এছাড়াও বিভিন্ন ফল যেমন আনার, এসবে এখানের মধ্যে আমলকি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এসব ফল সিজনাল যেগুলো আছে সেগুলো যদি আপনি সবসময় নিজের আশেপাশে রাখেন কিংবা খাওয়া দাওয়া করেন তাহলে কিন্তু প্রাকৃতিকভাবেই আপনি প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন। এছাড়াও হাড়ের যে মজ্জা থাকে, হাড় যেটি থাকে সেটি যদি আপনি নিতে পারেন তাহলেও কিন্তু আপনার শরীরে যে ক্যালসিয়ামের প্রয়োজন সেটি কিন্তু আপনার শরীরে চলেই আসবে। এছাড়াও প্রাকৃতিক ভাবে মূলত এই বিষয়গুলো ছাড়াও আপনি যদি অ্যাক্টিভিটির মধ্যে থাকেন, আমরা বলি সবসময় যদি আপনি অ্যাক্টিভ থাকেন, কাজের মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনার হাড় গঠিত থাকবে খুব ভালোভাবে। হাড় গঠনের ক্ষেত্রে শুধু ক্যালসিয়াম নিয়ে কিন্তু আমরা এখন অনেক বেশি চিন্তা করি, কিন্তু আমরা মনে রাখতে হবে ক্যালসিয়াম ছাড়াও হাড়ের গঠনে কিন্তু আরও অন্যান্য বিষয় আছে, যেমন ভিটামিন ডি।
ভিটামিন ডি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান এবং এটির সোর্স কিন্তু একমাত্র প্রাকৃতিকভাবেই পাওয়া যায়, অন্য কোনোভাবে কিন্তু আসলে ভিটামিন ডির যে প্রয়োজনীয়তা বা ক্ষয় হয়ে গেলে বা ভিটামিন ডি কমে গেলে যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু অন্য কোনোভাবে পূরণ করাটা অনেকখানি কঠিন। ভিটামিন ডি পাওয়া যায় মূলত সূর্য রশ্মি থেকে এবং সেই সূর্য রশ্মিটি হতে হবে খুব সকালের। এজন্য আমরা বলি যে ভিটামিন ডির অভাবে যেরকম বোন পেইন হয়, ভিটামিন ডি এর যদি অভাব থেকে থাকে হাড়ের ভেতরে, সেক্ষেত্রে এই ভিটামিন ডি পূরণ করার জন্য আর্লি মর্নিংয়ে খুব সকালবেলা যেই সূর্যরশ্মিটি, তির্যক সূর্যরশ্মিটি আসে আলট্রাভায়োলেট রে, সেটি কিন্তু শরীরের ভিতরে ভিটামিন ডিকে অ্যাক্টিভ করে এবং ভিটামিন ডি এর যে ক্ষয় বা যেই ডেফিসিয়েন্সি সেটাকে পূরণ করে। এজন্য সকালের রোদ শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি যদি সকালের রোদে ভোরবেলা যদি হাঁটতে পারেন বা ভোরবেলা যদি ব্যায়াম করতে পারেন এবং সকালের রোদটাকে যদি গায়ে মাখতে পারেন, তাহলে আপনার ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা কিন্তু অনেকখানি পূরণ হবে। ঠিক একইভাবে বাচ্চাদের ক্ষেত্রে এই ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করাটা অত্যন্ত জরুরি। শিশুদের ক্ষেত্রে বিশেষ করে তাদেরকে আমরা সবসময় বলে থাকি যতটুকু সম্ভব সকালের রোদটা তাদের গায়ে লাগানোর জন্য। একদম শিশু যারা কোলের শিশু তাদের জন্য তাদের যেই ভিটামিন প্রয়োজন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি দুটোই কিন্তু মায়ের কাছ থেকেই মূলত আসে। এ কারণে সেই বয়সে মায়ের দুধের কিন্তু কোনো বিকল্প নাই। যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন কিংবা কোনো কমপ্লিকেশন না থাকে অবশ্যই অবশ্যই কোলের শিশুকে মায়ের বুকের দুধই দিতে হবে। এছাড়াও সকালের রোদে যদি শিশুকে রাখা হয় তাহলে কিন্তু এই ভিটামিন ডি বা যে অভাব, সেই অভাবটা কিন্তু হবে না। এছাড়াও অন্যান্য যেই বয়সে ক্যালসিয়াম হাড়ের ক্ষেত্রে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের যেই সিজনাল ফলগুলো আছে সেগুলো যদি ওনারা খান এবং দৈনিক যদি এক গ্লাস করে দুধ ওনারা ওনার খাবার মেনুতে রাখেন তাহলে কিন্তু ক্যালসিয়ামের অভাব শরীরে হবার কথা নয়। তবে মনে রাখতে হবে মহিলা যাদের বয়স 45 কিংবা 50-এর ঊর্ধ্ব কিংবা পুরুষ যাদের বয়স 60-এর ঊর্ধ্ব, তাদের ক্ষেত্রে শুধুমাত্র খাবারের মাধ্যমেই যে ক্যালসিয়ামটা আসে সেটা দিয়ে পূরণ করা সম্ভব হয় না, কারণ সেই বয়সে হরমোনাল কিছু পরিবর্তন শরীরে হয়। সেই পরিবর্তনের কারণে অনেক দ্রুত হাড় ক্ষয় হয়ে যেতে থাকে, যা শুধুমাত্র খাবারের মাধ্যমে ক্যালসিয়াম বা ন্যাচারাল ওয়েতে ক্যালসিয়াম দিয়ে পূরণ করা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। সেসব ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চিকিৎসকের সাথে শরণাপন্ন হয়ে কী ধরনের সাপ্লিমেন্টেশন দিলে ওনাদের এই হাড়ের গঠন ভালো থাকবে এবং ক্ষয় হবে না সে সম্পর্কে ওনারা চিকিৎসা করে নিতে পারেন।